আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো শুরু করা যাক নতুন একটি ব্লগ। আজকের ব্লগটি হলো একটি খাবারের মেলার ব্লগ। হ্যাঁ, ঠিকই বুঝতে পেরেছেন। রিসেন্টলি সুইডেনের সদারতালিতে একটি ফুড ফেস্টিভ্যাল হয়েছিল। তো আমরা ওই ফুড ফেস্টিভ্যালে যাওয়ার পর ওই ফুড ফেস্টিভ্যালে কী কী ছিল না ছিল, কী কী ফুড ফেস্টিভ্যালকে ঘিরে কি কোন দেশের খাবার কি কি ছিল, সব কিছু নিয়েই আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি। তো শুরু করা যাক। এখানে বেসিকলি সব দেশের এই প্রতিটা মানে ইউরোপিয়ান তো কান্ট্রি ছিল, ইউরোপিয়ান কান্ট্রি ছাড়াও বিভিন্ন দেশের মানে অন্য দেশেরও তাদের দেশি যে খাবারগুলো আছে, তাদের অথেন্টিক যে খাবারগুলো ছিল, বেসিকলি তারা যে সিগনেচার, প্রতিটা দেশের একটা এরকম থাকে না যে সিগনেচার খাবার এরকম, তো এরকম খাবার তো ছিলই, সাথে তাদের বিভিন্ন ধরনের প্রতিটা দেশে তাদের এই ফ্ল্যাগ টাগ দিয়ে তারা এক একটা স্টল বসাচ্ছে এবং তাদের ওইখানে ফেমাস ওইখানে যে খাবারগুলো আছে সব খাবার নিয়েই খাবারের পসরা বসেছিল মেলাতে। এত ভালো লেগেছে, মানে প্রতিটা দোকানে এত কালারফুল, এত ধরনের মানে ভ্যারাইটিস দেখে মানে আমি তো অবাক, এত সুন্দর লেগেছে। কিন্তু হ্যাঁ, আমাদের জন্য একটু কষ্টদায়ক, কারণ এখানের বেশিরভাগ খাবারগুলোই ছিল হালাল ছিল না, তো সেজন্য আমরা সব খাবারগুলো আমাদের জন্য ছিল না, আমরা যে টেস্ট করবো ওইভাবে ছিল না। কিন্তু অনেক মিষ্টির খাবারগুলো অনেকগুলো ছিল, বিভিন্ন ধরনের সুইটসের দোকান, চকলেটের দোকান। তো দেখা গেছে কি বেশিরভাগই আমাদের টেস্ট করতে হয়েছে সুইট টাইপের জিনিসগুলো, কিন্তু সুইট টাইপের জিনিসগুলো খেতে আমাদেরকে বুঝে বুঝে খেতে হয়েছে, কারণ ওইখানে অনেক ধরনের জেলেটিন টেলেটিন এই টাইপের অনেক কিছুই ছিল। তো ওইগুলো ভালোভাবে জেনে শুনে তাদের সাথে কথা বলেই টেস্ট করতে হয়েছে। কিন্তু তারপরও ওভারঅল অনেক বেকারির স্টলগুলো ছিল, ওইগুলো অনেক ভালো লেগেছে। অনেক ধরনের চকলেটের স্টল ছিল, খুব ভালো লেগেছে। তো আমাদের মেয়েদের বাচ্চাদের তো প্রথমে স্লাশই অনেক ওনাদের অনেক পছন্দ। তো এখানে গিয়ে তো স্লাশির ভ্যারাইটিস দেখে তো ওনাদের মাথা আউট, যে মা প্রথমেই ওনারা মেলার শুরুতেই স্লাশির দোকানটা ছিল, তো ওনারা না আমরা আগে স্লাশি খাবো, স্লাশি খাবো। তো আমাদের সাথে দেখতে থাকুন না মেলাতে কি কি ছিল, কিভাবে স্টলগুলা সাজানো গুছানো ছিল, সব কিছু আপনাদের অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তো let's see, একসাথে দেখি আমরা মেলাতে কি কি ছিল।
এই যে স্টলটা, এটা আমার এত ভালো লেগেছে, এত কালারফুল। বাচ্চারা কি দেখে পাগল হবে, আমারই দেখে যে চকলেটগুলো বল ললিপপের মতো চকলেট এত সুন্দর লাগতেছে, খাই আর না খাই মনে হইতেছে যে সব কয়টাই হাতে নিয়ে নেই। তো বাচ্চাদের তো দেখে এইগুলা দেখে তো ওদের মাথা আউট হবেই যে এইটা খাবো না ওইটা খাবো, দেখে তো পাগল হবে। বাচ্চাদের সাথে যে আমিও মনে হচ্ছে যে এইটা এইটা মানে মানে এত সুন্দর লাগতেছে, এত সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছে, মানে খুব ভালো লেগেছে এইটা দেখে। এই আইসক্রিমের দোকানটাতে অনেক লম্বা লাইন ছিল। আর আইসক্রিম ওরা আপনি চুজ করে দিবেন কি দিয়ে কোন আইসক্রিম খাবেন, কীভাবে খাবেন, কোন ফ্রুটস দিয়ে খাবেন, তো সব কিছু মানুষ চুজ করে দিচ্ছে সবাই। আর ওরা ওইভাবেই আপনাদের সামনে এই যে হ্যান্ডমেড আইসক্রিম বানিয়ে দিচ্ছে, খুব সুন্দরভাবে এই যে রুল রুল করে দিচ্ছে, খুব সুন্দর লাগছে জিনিসটা, ভালো লেগেছে।
এই যে সব দেশেরই তাদের দেশের যে খাবারগুলো আছে, বিভিন্ন দেশের খাবারগুলো তারা এখানে ডিসপ্লে করেছে। আর এত বড় বড় কড়াই, এত বড় বড় ফ্রাই প্যান, তাওয়া দেখে তো কি বলবো, খুব সুন্দর লেগেছে। আর অলরেডি তাদের খাবারগুলো শেষের দিকেই, কারণ আমরা যেহেতু বিকালে গেছি, ওইটা সকাল থেকে ফুড ফেস্টিভ্যালটা ছিল, প্রায় সন্ধ্যা 8টা 8:30 পর্যন্ত মনে ছিল, না একটু বেশি হবে টাইম। তো অলরেডি তাদের খাবার দাবার শেষের দিকেই চলতেছে, তারপরেও হিউজ ভিড় ছিল, মানে ভালোই লেগেছে সব কিছু দেখে। এই যে বিভিন্ন ধরনের সালাদ আইটেম ছিল, মানে সব কিছু ফুল অফ যাকে বলে খাবারের একটা পসরা বসেছে চারিদিকে, খুব ভালো লাগতেছিল। এই যে ম্যাকারনসের আমার এই দোকানটা এত ভালো লেগেছে, এত কালারফুল সব, মানে কি বলবো, সবগুলা দেখে মানে খুব সুন্দর লেগেছে। খাবার থেকে না দেখেই পেট ভরে গেছে, এরকম টাইপের, খুব ভালো লাগছিল এগুলো দেখে। আর চিজের ভ্যারাইটিস তো আমরা সবসময় দেখি, আমাদের বের হইলেই তো বাইরের দেশে বেশিরভাগই সব কিছুতেই ওরা চিজ ব্যবহার করে, চিজটা খায় বেশি, ভ্যারাইটিস থাকে। আর এই দোকানে গিয়ে দেখি এত কালারফুল চিজ, মানে সব ধরনের কালারফুল চিজ, কোনো কালার যে নাই, যেরকম রেইনবোয়ের কালার আছে না 7টা কালার, ওই 7টা কালারের মনে হয় ওদের চিজ ছিল, এত সুন্দর লাগতেছিল এটা।
এই সুইটসের দোকানটা এত ভালো লাগতেছিল, এত কালারফুল। এই যে পাশেই সব ধরনের, মানে এই এক পাশ থেকে আরেকটা পাশ, এটা অনেক বড় একটা দোকান ছিল। আর এই যে ড্রাই ফ্রুট, বিভিন্ন ধরনের নাটস, মানে সব কিছু ছিল, এত ভালো লাগছিল। আর এখানে বিভিন্ন ধরনের অলিভের তাদের এই যে আচার টাইপের অলিভ, বিভিন্ন ধরনের অলিভের ভ্যারাইটিস ছিল। এই দোকানটা আমার এত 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 ভালো লেগেছে, আমি বলে বোঝাতে পারবো না। এত কালারফুল মানে কি কি ধরনের এক ধরনের ক্যান্ডি ছিল ওইগুলা। তো মানে এত ভালো লাগতেছিল, মানে দেখে মনে হতেছে মানে এত কালারফুল যে এইটা খাই ওইটা খাই, মানে এইটা টেস্ট করি, এত সুন্দর করে। আর দোকানটা মানে ওপেন দোকান তো, চারপাশ থেকে দোকানটা দেখা যাচ্ছে যে আপনি চারপাশ দিয়ে হেঁটে আপনি চুজ করতে পারবেন, নিতে পারবেন কোনটা খাবেন। মানে এত ভালো লাগছিল, মানে খাবার থেকে এটা দেখতে বেশি, মানে চোখও মানে মানে মানুষ বলে না মুখরোচক থাকে, মানে চোখ দিয়ে বেশি মনে হইতেছে আমি খেয়ে ফেলতেছি, এরকম এত সুন্দর লাগছিল। আমার এই দোকানটা খুব ভালো লাগছে। এই যে তারা ফ্রুটসের মতো আছে না প্রতিটা বক্সে, এগুলো কিন্তু ফ্রুটস না, এগুলো প্রতিটা কিন্তু মিষ্টি টাইপের এক ধরনের সুইটস। তো এইটা খুব ভালো লেগেছে, মানে দেখতে পুরোই মনে হইতেছে ভিতরে ফ্রুটস। এখানে বিভিন্ন ধরনের মানে আইটেম, সবগুলোই সুইটস ছিল, মানে খুব সুন্দর লাগছিল। দেখেন কি সুন্দর করে, মানে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুব ভালো লাগতেছে।
এই আলু যে রিং রিং করে ওরা কাটতেছে, তারপর তেলের মধ্যে ভেজে আর উপরে একটু স্পাইস দিয়ে সার্ভ করতেছে, এটা খুব সুন্দর লেগেছে। এটা অবশ্য আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি দেখেছি এই জিনিসটাও বাংলাদেশেও চালু হয়েছে, বিভিন্নরা যে এটা, তারাও বিভিন্ন দোকানে, তারপর স্টলে যে ফুড কার্টগুলো যেগুলো আছে ওইগুলোতে এইগুলো দেখেছি। খুব সুন্দর লাগতেছে ইউনিক স্টাইলে, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আশা করি আপনাদের আমার এই ফুড ব্লগটি অনেক ভালো লাগবে, ফুড ফেস্টিভ্যালের যে ব্লগটা দিয়েছি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা যারা যারা এখনও আমার পেজটিকে লাইক অথবা ফলো দেন নাই, তারা অবশ্যই আমার পেজটিকে লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমার ব্লগটিকে শেয়ার করবেন। আপনাদের কমেন্টে, আপনাদের লাইকে এবং আপনাদের শেয়ারের মাধ্যমেই তো আমি ইন্সপায়ার হই। আপনারা সবাই এইভাবে আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমিও আপনাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ সামনে নিয়ে আসবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে, এবং আমার ইউটিউব চ্যানেলটিও আমার নামে ফারজানাস লাইফস্টাইলে আছে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।